কালের নিয়মে বয়স বাড়ে, শ্রবণ শক্তি কমে, ঝাপসা হয়ে আসে দৃষ্টি। শরীরের বাকি অঙ্গ প্রত্যঙ্গের মতো বয়সের ভারে নুব্জ হয় আমাদের মস্তিষ্ক। সময়ের সঙ্গে সঙ্গে তা কুঁকড়ে যেতে থাকে। নতুন গবেষণায় জানা গেল, মহিলাদের চেয়েও বয়সকালে পুরুষের মস্তিষ্ক দ্রুত সংকুচিত হয়, কমে যায় মস্তিষ্কের ধূসর এবং সাদা বস্তুর আয়তন। নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী সম্প্রতি মানুষের মস্তিষ্ক নিয়ে গবেষণা করেছেন। গত কয়েক বছরে 4726 জনের মস্তিষ্কের রিপোর্ট নিয়ে কাজ করেছেন তারা। প্রত্যেকের অন্তত দুবার মস্তিষ্কের স্ক্যান করা হয়েছে। দুটি স্ক্যানের মধ্যে বছর তিনেকের ব্যবধান রাখা হয়েছে। যাদের এই গবেষণার জন্য বেছে নেওয়া হয়েছিল তাদের বয়স 17 থেকে 95, অর্থাৎ বয়স্কদের মস্তিষ্কের খুঁটিনাটি জানার উদ্দেশ্য হলেও বিজ্ঞানীরা কম বয়সী মস্তিষ্ককে কম গুরুত্ব দেননি। দুইয়ের তুলনামূলক বিশ্লেষণ থেকে তারা সিদ্ধান্তে উপনীত হয়েছেন। বয়স্কদের মধ্যে স্মৃতিভ্রংশতার রোগ অ্যালঝাইমার্সের প্রবণতা বেশি থাকে। এই রোগে যাদের মৃত্যু হয় অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে তাদের মস্তিষ্কের আয়তন প্রবল সংকুচিত হয়েছে। পরিসংখ্যান কিন্তু বলছে পুরুষের চেয়ে নারীরা এই রোগে বেশি আক্রান্ত হন। অথচ গবেষণায় দেখা যাচ্ছে নারীদের মস্তিষ্কের সংকোচনের হার পুরুষের চেয়ে কম। মস্তিষ্কের বয়সের প্রভাব নিয়ে বিজ্ঞানীদের কৌতূহল তাই আরও বাড়িয়ে দিয়েছে নতুন এই গবেষণা। অসলো বিশ্ববিদ্যালয়ের স্নায়ু বিজ্ঞানী অ্যানি র্যাবান্ডাল মস্তিষ্ক সংক্রান্ত গবেষণার নেতৃত্ব দিয়েছেন। তিনি বলেছেন, মহিলাদের মস্তিষ্ক যদি আরও দ্রুত সংকুচিত হতো তবে তাদের মধ্যে অ্যালঝাইমার্সের সম্ভাবনা আরও বাড়ত। গবেষণা বিজ্ঞানীরা দেখেছেন পুরুষের মস্তিষ্কের বিস্তীর্ণ অংশ বয়সের সঙ্গে সঙ্গে ক্ষয়ে যায়, মস্তিষ্কের বাইরের অংশ বা কর্টেক্সেও ক্ষয় ধরে। বয়সের ঠিক কতটা প্রভাব মস্তিষ্কের কোথায় কোথায় পড়বে তা লিঙ্গ দ্বারা নির্ধারিত হয়। তবে এখনই নিশ্চিত করে পুরুষ এবং মহিলার মস্তিষ্ক ক্ষয়ের পার্থক্য মানতে চাইছেন না বিজ্ঞানীদের একাংশ। তাদের মতে এটি সংক্ষিপ্ত গবেষণা, এর ফলাফলকে কাজে লাগিয়ে আগামী দিনে আরও বিস্তারিত গবেষণা প্রয়োজন। তাছাড়া মানুষের মস্তিষ্কের যে অংশে হিপোক্যাম্পাস থাকে সেখানে বয়সের প্রভাব পড়ছে না, দেখেছেন অসলো বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা। সেক্ষেত্রে মস্তিষ্ক সংকুচিত হলে তার স্মৃতিশক্তিকে প্রভাবিত করে কিনা তাও আরও খতিয়ে দেখা প্রয়োজন বলে মত অনেকের। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS।